রহমতুল্লাহ। আমাকে দেখা যাচ্ছে পিছন থেকে? ছোট মানুষ তো আসলে দেখা না যাওয়ারও কথা। আচ্ছা, প্রথমে ধন্যবাদ, আপনারা অনেক সময় নিয়ে এতগুলো সেশন এনজয় করলেন। তো এখনো অ্যাটেনশন ধরে রাখতে পারছেন কিনা আল্লাহ ভালো জানেন আর কি। তো আমার সেশনটা বেসিক্যালি আপনার গ্রোয়িং শপিফাই বিজনেসকে মূলত টার্গেট করে। তো এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে শপিফাই বিজনেস শুরু থেকেই আমরা জেনে আসতেছি যে আসলে প্রোডাক্ট এবং সার্ভিস দুইটাকে কেন্দ্র করেই, তো দুইটাকে মার্জ করে কথা বলা আসলে একটু টাফ। বিশেষ করে যখন প্রোডাক্টের কথা বলি তখন একরকম চিন্তা আসে, আর আবার যখন সার্ভিসের কথা বলি তখন আবার একটু ভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে আগাতে হয়। তো আমি এই দুইটাকে মার্জ করে কথা বলার জন্য আসলে খুব বেশি মানে পয়েন্ট আসলে তুলে আনবো না, মাত্র 5টা টপিক কথা বলবো। তবে বেশিরভাগ টপিকই আসলে কিছু কিছু বিষয়ে কিছু কিছু স্পিকারের আলোচনায় চলে আসছে অলমোস্ট বলা যায়। তো তারপরেও আমি আসলে আপনাদের যেহেতু এই জায়গাগুলোতে স্পেশালাইজ করে কথা বলতেছি, তো সেই জায়গাটাই আসলে গুরুত্ব দিব আর কি। তো আমি আবু তাহের সুমন, co-founder Awwama Technologies Limited. আমি 2007-এর দিকে আমি আমার ক্যারিয়ার শুরু করি। শুরুতে ব্লগিং, এরপরে এসইও, এরপরে ইন্টারনেট মার্কেটিং দিয়ে আমার যাত্রা, এবং বর্তমান সময়ে আমি প্রোডাক্ট মার্কেটিং প্লাস হচ্ছে ডিজিটাল বিজনেসের সেলস গ্রোথ নিয়ে কাজ করতেছি। তো আসেন সামনের দিকে যাই। আর আজকের এই সেশনটার পরে আমি আমার এই স্লাইডটার মধ্যে আমি একটা শপিফাই বিজনেসের একটা কেস স্টাডি স্লাইডটা এখানে দেখাচ্ছে। স্লাইডটা হ্যাঁ, আমার স্লাইডটা দেখাচ্ছে, ডিসপ্লে হচ্ছে। আচ্ছা, আমার আজকের এই প্রেজেন্টেশনটার শেষের দিকে আমি কিছু রিসোর্স জড়ো করেছি, তো ওগুলো আপনাদেরকে দিয়ে দিব। আর সাথে একটা কেস স্টাডিজও আছে, সেটার ড্রাইভ ফোল্ডারে লিঙ্ক দেওয়া আছে, আপনারা এটা কালেক্ট করে নেবেন। তো প্রথমে যেটা বলছিলাম যে প্রোডাক্ট এবং সার্ভিসকে মার্জ করে কথা বলা একটু ডিফিকাল্টি অ্যাকচুয়ালি। তো আমি এটা একটু দেখতে পারলেই ভালো হতো। একটু ওয়েট করুন।